আপনার গিয়ে জামাত ইসলামের আমির মাপ চেয়েছে, আপনারা দেখেছেন যে তিনি কেন মাপ চেয়েছে, যে মানে আপনার কে একাত্তর সালে তারা মানে রাজাকার ছিল এর জন্য না? আপনারা পুরো ভিডিও দেখুন, বুঝতে পারবেন।
দল বাংলাদেশের জনগণের সাথে যে অন্যায় আচরণ করেছে, যে জুলুম করেছে, আমরা বিনা শর্তে মাপ চাই। একটিবারের জন্য আমাদেরকে আপনারা ক্ষমতায় দিন, আমরা ভালো হয়ে গেছি।
ওনার কথা শুনে আপনারা অনেকে মজা পাইছেন, অনেক শেয়ারও করেছেন যে আপনারা মানে বলতে চাচ্ছেন যে তিনি রাজাকার ছিল। তো আপনারা এই কথাটা শুনেন, দেখেন কি বলতেছে।
ধইলেও ময়লা যায় না। সে যে ফেসিবাদ কায়েম হয়েছিল, এক নায়কতন্ত্র কায়েম হয়েছিল, যার পরিণতি স্বচক্ষে দেখেছে এদেশের মানুষ, এটা থেকে আওয়ামী লীগ শিক্ষা নিবে। তো ওই যে কথা আছে, কয়লা ধইলেও ময়লা যায় না।
এখন আবার আপনাদের কাছে কথাগুলো খারাপ লাগছে, তাই না? কারণ তিনি এটা বলেননি, তিনি বলতে চাইছে যে কোনো এক সময় আপনার কি আবার আওয়ামী লীগ আসবে, এসে মনে করেন যে বলবে যে আমরা যা করেছি অতীতে সব আমাদের ভুল হয়ে গেছে, তো আমাদের ক্ষমা করে আরেকটা বার আমাদের সুযোগ দিন, আমরা নির্বাচন করে আমরা ক্ষমতায় বসি, আমরা সুন্দরভাবে দেশ চালাবো। কিন্তু কয়লা ধুইলেও ময়লা যায় না। আর আপনারা এই ভিডিওটাই কাট শাট করে মানে এমন এডিট করছেন যে আপনারা বোঝাইতে চাইছেন যে তিনি রাজাকার ছিল, এটা বলতেছে। অনেক ভিডিও দেখলাম যে আপনারা কেটে কেটে এমনকি এটা নিয়ে রোস্ট করতেছেন।